চোখ কপালে উঠবে, নাবালক ছেলেদের অবৈধ মদ বিক্রি হচ্ছে খোদ সরকারি অনুমোদিত মদের দোকানে। বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভা এলাকায় এমনই এক ভিডিও ভাইরাল হলো এগরায়। কিভাবে কি করে এগরা শহরে নাবালকদের দেশি মদ বিক্রি করছে এগরার নামি দামি এক মদের বারে। এই ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। তাহলে কি সরকারি আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রমরমিয়ে চলছে নাবালকদের মদ বিক্রি? এদের লাইসেন্সের বৈধতা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। বারবার ওই মদের দোকানের সাথে যোগাযোগ করার চেষ্টা হলেও কোনো সুদুত্তর পাওয়া যায়নি। এলাকাবাসী এই ঘটনায় তীব্র নিন্দা করেছেন।
আজকে দেখা গেল এগরার একটি সরকারি লাইসেন্সভুক্ত মদের দোকানে নাবালক ছেলেকে মদ বিক্রি করা হচ্ছে, কি বলবেন?
না, প্রথমত কথা হচ্ছে বাংলা বাংলা জলে ভাসছে, মানে বাংলা জল মানে পাউচ। আপনারা নিশ্চিতভাবে জানেন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে মানুষের স্বার্থে নাকি 20 টাকার পাউচ বিক্রি হবে সমস্ত কাউন্টারে। তিনি সেই ব্যবস্থাটাকে পরিপূর্ণ রূপদান করেছে। এটা বলার আর কি আছে, এই জায়গার তো আর নেই। পশ্চিমবাংলাটা, পুরো পশ্চিমবাংলাটা মদে পরিপূর্ণ হয়ে গেছে, যেখানে অরাজকতা, মদ খেয়ে মানুষ দৈনন্দিন জীবনে যে অশান্তির একটা চিত্র তৈরি করেছে। বাংলা যে জায়গায় গেছে, বাংলা যে জায়গা ছিল মুনি ঋষি থেকে শুরু করে শিক্ষিত সমাজ ব্যবস্থা থেকে শুরু করে, যেখানে স্বাধীনতা সংগ্রামীদের পীঠস্থান ছিল, জন্মগ্রহণের স্থান ছিল, সেই বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় কুলসিত করেছেন। একটাই মাত্র রাজনৈতিক দল, সে হচ্ছে তৃণমূল কংগ্রেস। বাম আমলে এত অত্যাচার ছিল না, বাম আমলে আমরা দেখেছিলাম, কিন্তু এই ধরনের ছিল না যে পাড়ায় পাড়ায় মদের দোকান লাইসেন্স করে দিয়ে একেবারে 18 বছরের নিচে, একেবারে 18 বছরের নিচে যারা নাবালক তাদের হাতেও মদের বোতল ধরিয়ে দেওয়া হবে এবং তারা মদ খেয়ে আগামী ভবিষ্যৎটাকে নষ্ট করবে। আগামী প্রজন্মকে শেষ করার জন্য তৃণমূল কংগ্রেসের যা যা করা দরকার, তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের চামচা বেলচা ডাবু কিন্তু তা পরিণত করেছে পশ্চিমবাংলাকে। পশ্চিমবাংলা পুরো বাংলা জলে ভাসছে, মানে পশ্চিমবাংলা একেবারে কান্ট্রি বাংলার জলে ভাসছে। এটাই হচ্ছে পশ্চিমবাংলার এই মুহূর্তে রূপ, এই মুহূর্তে চিত্র। এটা মানুষ দেখছে, মানুষ তিতবিরক্ত, মানুষ বলতে পারছে না, কেন যে অত্যাচার চলে পশ্চিমবাংলার মাটিতে, সেই অত্যাচারের প্রতিবাদ শুরু হয়েছে, লড়াই চলছে। সন্দেশখালি দেখেছেন, প্রত্যেক জায়গা থেকে লড়াই চলছে। আগামী দিনে নিশ্চিতভাবে এর পরিত্রাণ পাবে মানুষ। পরিত্রাণ পাওয়ার জন্য মানুষ একটা লড়াই করছে, কিন্তু সেই পাওয়ার যে লড়াই, সেই লড়াই আরও বেশি করে করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে শেষ একদম শ্মশানে পরিণত করেছে, সেটা বলার কোনো জায়গা রাখে না।
সেক্ষেত্রে নাবালক বাচ্চাদের যে মদ বিক্রি করা হচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ?
বলার কিছু নেই। নাবালক সাবালক প্রশাসন, আরে চটি চাটা প্রশাসনের কথা বলছেন, যে পুলিশ প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায় চটি চাটে, যে পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করতে গেলে অভিযোগকারীকে গ্রেপ্তার হতে হয়, সেই পুলিশ প্রশাসনের কথা, ওদের উপর কোনো ভরসা আছে নাকি? পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেসকে পরিচালন করছে। আজকে এখানকার পূর্ব মেদিনীপুর জেলার যিনি এসপি আছেন, তিনি হচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি। আজকে এগরা থানার যিনি আইসি আছেন, তিনি দেখবেন এগরা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
হিসাবে কাজ করছেন। তো তাদের আর কি আছে? তারা তো তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় চটি ছাড়ছে এবং তারা যা যা করা দরকার ধরছে, এ সমস্ত কেস তারা নেবে না। আপনি বলতে গেলে আপনি বাধাপ্রাপ্ত হবেন। আপনি যদি আজকে মিডিয়া হিসাবে কথা বলতে যান, আপনাকে গ্রেপ্তার করা হবে, আপনাকে আটকে দিতে হবে, দেবেন। আপনারা দেখেছেন তো মানে আর বাংলা চ্যানেলের কী ঘটনাটা ঘটেছিল। তো পশ্চিমবাংলার কোন জায়গা আছে, কোন চিত্র আছে সেখানে তৃণমূল কংগ্রেস যা করে রেখেছে, বাংলাটাকে শ্মশানে পরিণত করেছে। যে বাংলা গর্ব করে আমরা বলতাম সারা ভারতবর্ষের মাটিতে একটা বাংলা, সঠিক বাংলা, সোনার বাংলার উপরে রূপান্তরিত হবে, সেটা তো সেফটিনের বাংলায় পরিণত করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। বলার কোনো জায়গা নেই, বাংলা পুরো শেষ। তবে আগামী দিনে আমার বিশ্বাস, মানুষ পরিত্রাণ চাইছে, মানুষ একটা বিকল্প শক্তির মধ্য দিয়ে, মানুষ একটা অন্য রাজনৈতিক দলের নেতৃত্বে এসে অন্য রাজনৈতিক দলকে সাবলীন করে তারা একটা প্রতিবাদের সুর চড়ছে। ধীরে ধীরে করে আগামী দিনে আমরা সেই পরিত্রাণটা পাবো, আমি বিশ্বাস করি। একজন ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি হিসাবে এবং ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার একজন নাগরিক হিসাবে আমার মনে হয় আগামী দিনে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শেষ করে দিয়েছেন, এখানে বলার কোনো জায়গা নেই আর।